শব্দবাজির ভান্ডারে হানা দিল প্রশাসন। তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে শুক্রবার শহর ও শহরতলিতে পরিচালিত এক বিশেষ অভিযানে গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে গেল সাধারণ মানুষের কাছে। নিয়মিত চেকিং অভিযানের অংশ হিসেবে এই দিন অতিরিক্ত মহকুমা শাসক রূপাঞ্জন দাসের নেতৃত্বে প্রশাসনের একটি দল অবৈধভাবে মজুত রাখা বিপুল পরিমাণ শব্দবাজি উদ্ধার করতে সক্ষম হয়। অভিযান চলাকালীন তেলিয়ামুড়া বাজার সংলগ্ন শান্তিনগরে জনৈক ব্যবসায়ী প্রবীর সাহার বাড়িতে হানা দিয়ে প্রায় 1.5 লক্ষাধিক টাকার শব্দবাজি বাজেয়াপ্ত করা হয়। শুধু তাই নয়, শহরের বিভিন্ন দোকানে অভিযান চালানো হয়। অভিযানে অতিরিক্ত মহকুমা শাসকের পাশাপাশি DCM Haripada Sarkar, DCM Anjan Kumar Das, deputy CEO Pradip Kumar Sarkar, food inspector Tanushree Nandi এবং তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে উপস্থিত ছিলেন। অতিরিক্ত মহকুমা শাসক রূপাঞ্জন দাস সাংবাদিকদের জানান, প্রবীর সাহার বাড়ি থেকে উদ্ধার করা শব্দবাজি বাজেয়াপ্ত করে তাকে আইনের অধীনে নোটিশ প্রদান করা হয়েছে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, এভাবে একটি বাড়ির ভেতরে এত বিপুল পরিমাণ শব্দবাজি মজুত রাখা একটি দণ্ডনীয় অপরাধ। এ বিষয়ে প্রয়োজনীয় আইন অনুরাগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এ ধরনের অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে। বাজার এলাকা ও জনবহুল স্থানে অবৈধ ব্যবসা রুখতে এবং জননিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন নিয়মিত নজরদারি চালিয়ে যাবে। Bureau report, RE Dharmanagar.
আজকে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের তরফ থেকে যেটা রুটিন মাফিক আমাদের যে রেড করা হয়, single use plastic, তারপরে মেয়াদ উত্তীর্ণ যে জিনিসপত্র আছে, এগুলি আমরা রুটিন মাফিক চেক করি। আজকেও সেইভাবে আমরা এসেছি এখানে তেলিয়ামুড়া বাজার এবং আশেপাশে কিছু এলাকাতে আমরা গেছি। তো আমরা চেক করছি কোথাও এরকম ধরনের ভায়োলেশন আছে কিনা। আর স্পেশালি আমরা আজকে শান্তিনগর যে একটা পাড়াতে আমরা গেছি, প্রবীর সাহা নামে একজন ব্যবসায়ী, ওনার বাড়িতে প্রচুর পরিমাণে আপনার ইয়ে, কি বলে এটাকে, বাজি রাখা মজুত করা ছিল, যেটা আপনার মানে এত পরিমাণে একটা বাড়িতে বাজি মজুত করা আছে, যেটা দণ্ডনীয় অপরাধ। তো আমরা যা মাল ওখান থেকে আমরা পেয়েছি, সবগুলো আমরা সিজ করে নিয়ে গেছি এবং অ্যাকর্ডিংলি আমরা ওনাকে নোটিশও দিয়েছি। পরবর্তী পদক্ষেপ আমাদের তরফ থেকে নেওয়া হবে।
কীরকম পরিমাণ টাকার পরিমাণ বাজি হবে?
এটা এখন বলা তো আমার পক্ষে ঠিক সঠিক হবে না, কারণ আনুমানিক 1.5 লক্ষ টাকা, 1.5 থেকে 2 লক্ষ টাকার জিনিস তো হবে।